নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি বৃষ লগ্ন এবং বৃষ রাশির কিন্তু সেপ্টেম্বর 2024-এর মাসিক ফলাদেশ। আর আপনারা দেখছেন Astrological Science. আমি কিন্তু এখানে রাশি লগ্ন উভয় সাপেক্ষে আলোচনাটা করব। অবশ্যই যে পয়েন্টগুলো রাশির জন্য ইম্পর্টেন্ট বা লগ্নের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা আলাদা করে বলে দেবো। তবে আপনি যদি লগ্ন জানেন, অনুষ্ঠানটা লগ্নভিত্তিক শুনলেই কিন্তু হবে, সেখানে কিন্তু আপনারা পুরো বিষয়টাকে জানতে পারবেন। তো আমরা এখানে যে ডায়াগ্রামটা এখানে ডিজাইন করেছি সেটা কিন্তু সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের একদম ডিটেল আলোচনা, কোন গ্রহ কী পজিশনে যাচ্ছে, কখন কোন গ্রহ অস্তমিত হচ্ছে, বক্রি কখন হচ্ছে, একদম ডিটেল একদম তথ্য নির্ভর আলোচনা। এখানে কোনো আমি হাওয়ায় বলে যাব না যে এই হবে সেই হবে, এখানে কিন্তু সমস্ত বিষয়গুলো আমি বিশ্লেষণ করে দেবো, কী কারণে হবে এবং কোন গ্রহের প্রভাবে এটা কিন্তু হবে। তো আলোচনাটা অবশ্যই কিন্তু আপনারা এখানে তথ্য নির্ভর শুনবেন। আলোচনাটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই যুক্ত রাখবেন, আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর ইউটিউবে ছাড়া আপনি যদি অন্যান্য সোশ্যাল মিডিয়া দেখেন, ফেসবুকে দেখেন, আমাদের পেজটি ফলো করে লাইক করবেন। তথা আমাদের যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া দেখছেন, এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা বোধ করলে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে ডিটেলে আলোচনা করতে পারেন আপনার সমস্যা নিয়ে, এবং সেখানে কোনো টাইম বার্নিং, বিস্তারিত সময় সাপেক্ষ এবং গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা পাবেন। তো আমরা আলোচনাটা শুরু করছি। প্রথমে আমরা কেরিয়ারের বিষয়গুলো আলোচনা করব, তারপরে এরকমভাবে এগোবো, সম্পর্ক, প্রেম, পড়াশোনা ইত্যাদি এগুলো আলোচনা করবো। এবং ভিডিওর শেষ দিকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো, স্বাস্থ্য কখন কি করবেন, শত্রুতা আছে কিনা, টাকা পয়সা কেমন ইনকাম হবে, সমস্ত বিষয়গুলো সেখানে তুলে ধরবো। দেখুন, প্রথমেই যে বিষয়টা আপনাদের বুঝতে হবে, বৃষর অধিপতি হচ্ছে শুক্র। আপনারা শুক্রের জাতক জাতিকা এবং এ মাসের 18 তারিখ অবধি শুক্র কিন্তু নিচস্থ থাকছে এবং শুধু তাই নয়, শুক্র কেতুযুক্ত থাকছে। কেতু হচ্ছে ভ্রম, কেতু হচ্ছে বিচ্ছেদ, কেতু হচ্ছে এক্স ফ্যাক্টর, মানে অদৃষ্ট, যা আগে থেকে বোঝা যায় না। তো এখানে প্রথম যে বৃষর জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমার সেপ্টেম্বর মাসে যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, প্রথমেই আপনাদের ক্ষেত্রে এই সময় যে কোনো বিষয়কে একটু যাচাই করে এগোতে হবে, পরখ করে দেখে নিতে হবে। অনুমানের বশে যে কোনো কাজ কিন্তু ভুল প্রমাণিত হতে পারে। যে ব্যক্তি হয়তো আগে আপনাকে সাহায্য করেছে সে হয়তো শত্রুতাও করতে পারে এই সময়, এবং যে ব্যক্তি হয়তো আগে আপনার সঙ্গে শত্রুতা করেছে সে হয়তো সেই বিষয়ে আপনার বিষয়ে একদমই কিন্তু এবারে ভালো ফল দেখালো, সেটা হতে পারে। যেহেতু কেতুর সঙ্গে শুক্রের যোগ হয়ে আছে, তাই অনুমানের বশে এ মাসে কোনো কাজ করবেন না, অ্যাটলিস্ট 18 তারিখ অবধি বিষয়টা মেনটেন করবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে বৃষর জাতক জাতিকার আমি কেরিয়ারের আলোচনা দিয়ে শুরু করছি। শুক্র নিচস্থ থাকার জন্য একটা জেনারেল এনার্জির অভাব কিন্তু ছকে আছে, ফলত আপনাদের ক্ষেত্রে পরিশ্রম এবং আপনার বিশ্রাম এর মধ্যে একটা ব্যালেন্স করে চলা উচিত। এবং কর্মক্ষেত্রে বা আপনার যে কোনো কাজ, কাজ বলতে শুধু অফিসের কাজ নয়, চাকরি বাকরি, বাড়ির কাজ, ব্যবসার কাজ, সেলফ প্রফেশন, এই সমস্ত ক্ষেত্রে আপনার একটা নিয়মমাফিক বা নিষ্ঠামাফিক একটা অভ্যস্ত জীবনে চলা উচিত। যদি সেটা না হয় দেখবেন রুটিনটা বেক হচ্ছে, হয় আপনি কোনোদিন বেশি কাজ করলেন তার পরের দিন করতে পারলেন না, বা কাজের ক্ষেত্রে সেই এনার্জিটাই নেই। এই বিষয়গুলো আপনি কিন্তু এই সময় 18 তারিখ অবধি ফিল করবেন।
চাকরি ক্ষেত্রে প্রথম যে বিষয়টা, আপনাদের কর্মভাব অর্থাৎ দশমভাবে বর্তমানে শনি অবস্থান করছে বক্রী অবস্থায়, তবুও শনি সক্ষেত্রস্থ, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসবে। কাজের ক্ষেত্রে আপনি টার্গেট ভিত্তিক কাজগুলো মাসের শুরু থেকেই করতে পারেন, কিন্তু যদি আপনার জব ট্রান্সফার, চাকরির ইন্টারভিউ বা চাকরিমুখী কোনো পরীক্ষা থাকে এবং সেই পরীক্ষার যদি সময় 18 তারিখের মধ্যে হয়, তাহলে কিন্তু আপনার এই বিষয়ে কিন্তু বাড়তি প্রিপারেশন কিন্তু দরকার। আপনার যদি হাতে এরকম অপশান থাকে যে আপনি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য নিজে দিন চুজ করতে পারবেন বা এই তারিখের পর আপনি ইন্টারভিউটা দিতে পারবেন, তাহলে আমার ব্যক্তিগত মত আপনি 18 তারিখের পরে যে কোনো নতুন চাকরির প্রয়াস, ইন্টারভিউ বা ফ্রেশার্স যারা চাকরি খুঁজছেন সেগুলো কিন্তু প্রয়াস করতে পারেন। জন্মছকে দুটো যোগ, এক হচ্ছে শনি বকরি, দুই হচ্ছে সূর্য শনি বীজ যোগ। এই দুটো যদি আপনার জন্মছকে থাকে তাহলে কর্ম পরিবেশ নিয়ে আপনার কিছু অভিযোগ এ মাসে থাকবে। আর সূর্য শনি বীজ যোগের ক্ষেত্রে অন্তত মাসের প্রথম পক্ষটা আপনার কিছু অভিযোগ কর্মক্ষেত্র নিয়ে থাকবে, বা আপনার এরকমও হতে পারে যে বাড়ির বিষয় বা কর্মের বিষয়ের মধ্যে একটা সন্তুলনের অভাব আছে, এটা সূর্য শনি বীজ যোগ থাকলে হতে পারে। তবুও আমার এটা মত যে কর্মকেন্দ্রিক বিষয় আপনাদের ক্ষেত্রে ওভারঅল সময়টা ভালো, কাজের ক্ষেত্রে নতুন সংযোগ, নতুন সুবিধা বা নতুন পজিটিভিটি অবশ্যই থাকছে। বুধ যেহেতু মাসের শুরুতেই ট্রানজিট করে আপনাদের রাশির চতুর্থে আসবে এবং সরাসরি কর্মভাবকে দৃষ্টি দেবে, তো প্রথম সপ্তাহের এই 2-3 দিন পর থেকেই আপনারা কর্মক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ সিচুয়েশান ফেস করবেন। এবং যারা কথা বেশি খান, যারা প্রেস মিডিয়া আছেন, যারা টেকনিক্যাল ফিল্ডে যুক্ত আছেন, যারা কোনো মিডিয়ায় কাজ করছেন, তাদের ক্ষেত্রে ওভারঅল কিন্তু কর্মক্ষেত্রটা ভালো যাবে। সরকারি কাজের ক্ষেত্রে কর্মক্ষেত্রে অগ্রগতি উন্নতি থাকবে এবং যেখানে প্রেস মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া ইত্যাদি জাতীয় কাজ হচ্ছে সেক্ষেত্রে ভালো যাবে। টেকনিক্যাল প্রফেশনালরা অবশ্যই কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন। কথা বেছে যারা খান, গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত, শিল্পকলা, আর্টিস্টিক কালচারের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ওভারঅল কিন্তু কর্মক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যাবে। শুক্র নিচস্থ হলো, পঞ্চমভাবে শুক্রের কিছু দিকবল থাকে, ফলত আমি যেটা বলছিলাম আর কি, media, social media, electronics media, software ইত্যাদি জাতীয় ক্ষেত্রে যারা কাজ করছেন তারা কিন্তু ওভারঅল এই সময় কিন্তু ভালো ফল পাবেন। শুক্র কেতু যোগ থাকার জন্য এটা খেয়াল রাখতে হবে যে কর্মক্ষেত্রে কনস্পিরেসি, শত্রুতা, কারোর সঙ্গে অ্যাডজাস্টমেন্টের অভাব, এই জাতীয় বিষয়গুলো থাকলে কিছু প্রবলেম এই সময় থাকতে পারে। এই জায়গাটা একটু আপনাকে মানিয়ে চলতে হবে, অ্যাটলিস্ট 18 তারিখ অবধি এই বিষয়টা কিন্তু একটু আপনাকে মেনটেন করে চলতে হবে। জেনারেল ব্যবসাগুলো মোটের ওপর ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে আয়ের সংযোগগুলো ভালো থাকবে, বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা এগুলো ভালো যাবে। তবে ব্যবসার ক্ষেত্রে ধার বাকিতে যারা কাজ করেন বা মার্কেটে প্রচুর টাকা আপনাকে ইনভেস্ট করতে হয়, সেই জায়গাটা একটু ভেবেচিন্তে এগোবেন। আদারওয়াইজ আমি মনে করি যে ব্যবসার ক্ষেত্রে মাসটা কিন্তু ভালো যাবে। ওভারঅল বৃহস্পতি লগ্নস্থ প্রভাব এবং মঙ্গলের সঙ্গে যুক্ত থাকার জন্য এখানে কিন্তু খাদ্যদ্রব্যের পেশা, কোনো ধরনের বড় গাড়ির ব্যবসা, বা এখানে আপনার সূর্য সক্ষেত্রী আছে আপনার চতুর্থভাবে, বাড়ি ঘর নির্মাণ, গাড়ির ব্যবসা, এগুলো জেনারেল ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। এবং এখানে কিন্তু আমি আবারও বলছি যে কোনো লাইট ক্যামেরা স্টুডিও, যেখানে আপনার চমক চটক আছে, ইভেন্ট, এন্টারটেনমেন্ট, এই ধরনের ফিল্ডগুলো কিন্তু ভালো যাবে। কিন্তু চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন সব ক্ষেত্রে আমি বলবো সেলফ প্রফেশনের জায়গাটা ওভারঅল মাসে ভালো, কিন্তু কম্পিটিশান আপনাকে কিন্তু একটু বেশি ফেস করতে হবে মাসের প্রথম পক্ষে। অর্থাৎ আপনার প্রতিযোগী যারা আছেন, আপনার কম্পিটিটার্স যারা আছেন চাকরি ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সেলফ প্রফেশনের ক্ষেত্রে, তারা কিন্তু কিছুটা আপনাকে প্রেসারে রাখবে। এই জায়গাটা অবশ্যই আমরা জেনারেল ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তবে সিচুয়েশানটা দ্বিতীয় পক্ষে অনেকটা আলাদা হবে। কি আলাদা হবে? দ্বিতীয় পক্ষে আপনার কাজের ক্ষেত্রে এনার্জি বাড়বে, শুক্র সক্ষেত্রী হয়ে যাওয়ার জন্য কাজের ক্ষেত্রে আপনার কর্মোদ্যম বাড়বে, ব্যবসার ক্ষেত্রে কম্পিটিশানগুলো আপনি দ্রুত জয়যুক্ত হতে পারবেন, সেলফ প্রফেশনের ক্ষেত্রে আপনার টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে এবং যে শত্রুতার কথাগুলো বলছিলাম, শত্রুতা, কনস্পিরেসি, প্রবলেম, সমস্যা, এগুলো কিন্তু অনেকটা অনেকটা কিন্তু দূরীভূত হবে এবং এই ক্ষেত্রে দ্বিতীয় পক্ষটা আপনার ক্ষেত্রে স্ট্রং ভাইব্রেশনে থাকবে, এটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু দ্বিতীয় পক্ষে একটা জায়গায় সমস্যা, সেটা হচ্ছে গ্রহণযোগ সৃষ্টি হবে। তো এই সেপ্টেম্বরে যে গ্রহণযোগ সৃষ্টি হবে, এবং আপনারা জানেন এই যে বাংলার আশ্বিন মাসে কিন্তু সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের প্রভাব থাকবে। তো এই আশ্বিন মাসটায় কিন্তু গ্রহণযোগ থাকার জন্য আপনারা কিন্তু এই ব্যবসার ক্ষেত্রে ফাটকা লাভ বা কিছু উবরি লাভ, এগুলো কিন্তু যদি জন্মছকে সূর্যকেতু সূর্যরাহু যোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই জায়গাটা থেকে বঞ্চিত হবেন। এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে, এই জায়গাটা মাথায় রাখা দরকার। এবং যে কোনো ওই কুটির শিল্প, গাড়ির ব্যবসা, বাড়ি থেকে পরিচালিত হয় কাজকর্ম, ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যেসব কাজগুলো চলছে, সেই ক্ষেত্রে আমি একমাত্র বলবো প্রথম পক্ষটা আপনাদের ক্ষেত্রে ভালো যাবে দ্বিতীয় পক্ষের তুলনায় আর কি। এবারে আলোচনা অবশ্যই কিন্তু আপনাদের পড়াশোনা। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে আমি একটা জায়গায় সমস্যা এ মাসে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কম্পিটিটিভ এক্সাম, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এখানে কিন্তু কিছু সমস্যা থাকছে 18 তারিখের আগের সময়টায়, কারণ এখানে শুক্র কেতুযুক্ত হয়ে আছে। আপনার যদি ভাইভা এক্সাম থাক, রিটিন এক্সাম থাক, মৌখিক থাক, যাই থাক, সেই জায়গায় আপনার কিন্তু প্রিপারেশন একটু হার্ড হওয়া দরকার। এবং যে কোনো ক্ষেত্রে যেখানে কাট আপ মার্কস আছে, আপনারা জানেন এখানে কিন্তু হল ম্যানেজ করা কোশ্চেনের ওপর কিছুটা আপনার কিন্তু সমস্যা হতে পারে, বা এটা আন্দাজে হয়তো কিছু উত্তর দিচ্ছেন, হ্যাঁ, এটা হলেও হতে পারে, সেগুলো কিন্তু ভুল প্রমাণিত হতে পারে, সেগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এবং পরীক্ষার্থীদের ক্ষেত্রে যদি শুক্রকেতু জন্মছকে যোগ থাকে, পরীক্ষা হলের যে পারফরমেন্স, বাড়িতে ভালো পড়েছেন কিন্তু পরীক্ষা হলের পারফরমেন্স কিন্তু আপনার একটু হলেও দুর্বল থাকবে এবং রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে তার প্রভাব পড়বে। কিন্তু 18 তারিখের পর থেকে কম্পিটিটিভ এক্সাম যথেষ্ট স্ট্রং থাকবে, পরীক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন, যে কোনো পরীক্ষা অ্যাটেন্ড করা, পরীক্ষা ওভারঅল ভালো ফল পাবে, এগুলোর ক্ষেত্রে আপনার কিন্তু খুব ভালো রেজাল্ট থাকছে। পরীক্ষার কথা বাদ দিলে আপনি কিন্তু শিক্ষাগত ক্ষেত্রে অ্যাডমিশন বলেন, রেগুলার পড়াশোনা কেমন যাবে বলেন, আমি মনে করি যে শুক্র যেহেতু নিচস্থ আছে, আপনার পড়াশোনাতেও এনার্জির অভাব কিছুটা থাকছে প্রথম পক্ষে, কিন্তু অ্যাডমিশন ইত্যাদি ক্ষেত্রে সমস্যা নেই। কোনো কোর্স শেখা জানা, ইত্যাদি ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, পড়াশোনার ক্ষেত্রে এগোতে পারেন, কোনো প্রবলেম থাকছে না। হায়ার স্টাডি, গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। একটা বিষয় একটুখানি বলে দিই, যদি জন্মছকে সূর্যকেতু সূর্য রাহু যোগ থাকে বাংলার আশ্বিন মাস, মানে সেপ্টেম্বর এবং অক্টোবরের প্রেডিকশানও করছি এখানে, তো সেক্ষেত্রে আপনার কোনো রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে যদি গ্রহণযোগ জন্মছকে থাকে তার কিন্তু প্রভাব পড়তে পারে, প্রতিকার বা ছক সংস্কার না করা থাকলে তার প্রভাব কিন্তু পড়তে পারে। এটা কিন্তু জেনারেলি একটু খেয়াল রাখবেন। চাকরিমুখী পড়াশোনাগুলো এ মাসে মোটের ওপর ভালো ফল পাবেন। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু এখানে আমাদের প্রেম প্রীতির সম্পর্ক বা রিলেশনশিপ। প্রেমের ঘরে শুক্র এবং সেই শুক্র কিন্তু নিচস্থ। তো এই বিষয়টা অবশ্যই কিন্তু খুব একটা ভাইটাল বিষয়। শুক্র জেনারেলি পঞ্চম ঘরে অবশ্যই কিছুটা দিকবল সঞ্চয় করে, নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, প্রেমের ক্ষেত্রে কিছু রোম্যান্টিক মুহূর্ত পেতে পারেন। কিন্তু শুক্র এবং কেতুর সংযোগে প্রেমের ক্ষেত্রে কিন্তু তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা, ত্রিকোণ প্রেমের বিষয়গুলো মাথাচাড়া দেয়া এবং কিছু ইললিগ্যাল অ্যাক্টিভিটিস বা অবৈধ রিলেশনের কিন্তু সম্ভাবনা অবশ্যই মাসের প্রথম পক্ষে থাকতে পারে। এই পয়েন্টগুলো বাদ দিলে প্রেমের ক্ষেত্রে আপনি রোম্যান্টিক মুড পাবেন, পার্টনারের সঙ্গে মুহূর্ত কাটাতে পারবেন, ঘনিষ্ঠ মুহূর্ত, এবং পজিটিভ ভাইব্রেশন পাবেন। কিন্তু জন্মছকে যদি শুক্রকেতু যোগ থাকে প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ, শুক্র নিচস্থ থাকলে প্রেমের ক্ষেত্রে ছাড়াছাড়ি, সাময়িক দূরত্ব বাড়া, এই ধরনের প্রবলেমও কিন্তু সঙ্গে থাকবে। কখন থাকবে? যদি জন্মছকে শুক্রকেতু যোগ থাকে বা শুক্র নিচস্থ থাকে। আর কি থাকে? আর যে প্রবলেমগুলো বললাম, ইলিগাল অ্যাক্টিভিটিস, ত্রিকোণ প্রেম ইত্যাদি, তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা, এইগুলো থাকলেও কিন্তু এগুলো মাথাচাড়া দিতে পারে। তো কিছু টপিক বেসিসে সমস্যা থাকছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং জন্মছকে শুক্র নিচস্থ থাকলে এই সময় প্রেমের ক্ষেত্রে কোনো রকম নেগেটিভ ডিসিশন নেবেন না, কোনো রকম নেগেটিভ ডিসিশন নেবেন না। সমস্যা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বুকিং করে যোগাযোগ করতে পারেন প্রেমের বিষয়। সেখানে আপনার দশা, অন্তর্দশা এবং বর্তমান সময় বিচার করে আমরা বলতে পারবো কী প্রবলেম এবং তার সলিউশন কী হতে পারে। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর রেগুলার যে দৈনিক রাশিফল আমরা আপডেট দিচ্ছি সেটা দেখুন, দৈনিক রাশিফলের বিষয়গুলো টোটালি কিন্তু ডিটেলে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, প্রেমের ক্ষেত্রে আর আমি এটুকু বলবো, প্রথম পক্ষের কথা তো হলে বা দ্বিতীয় পক্ষের কথা আসা যাক। দ্বিতীয় পক্ষে 18 তারিখ থেকে শুক্র সক্ষেত্রী হয়ে যাচ্ছে, সেখানে প্রেমের ক্ষেত্রে এই সমস্যাগুলো থাকছে না। কিন্তু 16 তারিখ থেকে সূর্য কিন্তু প্রেমের ঘরে অবস্থান করবে। তারপরে অবশ্যই কিন্তু বুধ অবস্থান করবে। আমি বুধের অবশ্যই একটা তুঙ্গস্থ প্রভাব আমি প্রেমের ঘরে দেখব। তো এক্ষেত্রে আমি একটা কথা বলবো, বুধ কিন্তু আপনাদের প্রেমের ঘরে একদম 23 তারিখে আসছে। বুধ হচ্ছে প্রেমের এখানে আপনার অধিপতি। তো জেনারেলি প্রেমের ক্ষেত্রে সংযোগ থাকবে, দ্বিতীয় পক্ষে নতুন প্রেমের যোগাযোগ থাকবে এবং যে কনস্পিরেসি যে ইত্যাদি সমস্যাগুলো বলছিলাম, ত্রিকোণ প্রেম, তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা, এগুলো অনেকটা কমে যাবে দ্বিতীয় পক্ষে। কিন্তু সূর্য প্রেমের ঘরে অবস্থান করার জন্য ইগো ক্ল্যাশ করাবে, একটু আধটু ইগো সমস্যা, একটু আধটু আপনার ইগোয়েস্টিক বিষয়গুলো বাড়া, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি আপনি প্রেমের ক্ষেত্রে একটু ফেস করতে পারেন। এবং জন্মছকে যদি সূর্য রাহু সূর্যকেতু যোগ থাকে, এই প্রেডিকশনটা যেটা করছে এটা কিন্তু খুব পার্টিকুলার ব্যক্তিদের ক্ষেত্রে, যাদের জন্মছকে গ্রহণ যোগ আছে তাদের ক্ষেত্রে বাংলার আশ্বিন মাসটা প্রেমের ক্ষেত্রে কিছু বিচ্ছেদমূলক ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এটা কাদের ক্ষেত্রে বলছি? যাদের সূর্যকেতু সূর্য রাহু যোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের বিষয়গুলো জেনারেলি কিছু ক্ষেত্রে অবশ্যই কিন্তু থাকতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে এবং এটা কিন্তু কিছুটা প্রবলেমের কারণ হতে পারে।
আর এই বিষয়টা আপনাকে কিন্তু বাংলার আশ্বিন মাসে কিছুটা ভোগাতে পারে। যদি আপনার চোখে গ্রহণযোগ না থাকে আপনি একটু ইগো সমস্যা ফেস করবেন এবং আমি মনে করি যে জেনারেলি আপনি কিন্তু মাসের শেষ সপ্তাহ থেকে প্রেমের ক্ষেত্রে উত্তম রেজাল্ট পাবেন। হ্যাঁ, বুধ অস্তমিত হয়ে থাকবে, এটা ঠিক যে প্রেমের ক্ষেত্রে বাংলার আশ্বিন মাসটাও আপনাকে কিন্তু একটু সমস্যা এলে অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করাতে হতে পারে। প্রেমের ক্ষেত্রে খুব মানে অ্যাসার্টিভ সময় আমি বলবো না বৃষর ক্ষেত্রে, কিন্তু আমি এটুকু বলবো সমস্যা যতক্ষণ না আসছে বা আপনি কোনো নেগেটিভ ডিসিশন না নিচ্ছেন প্রেমের ক্ষেত্রটা স্থিতিশীল থাকার সম্ভাবনা রয়েছে। আপনারা দৈনিক রাশিফলটা দেখুন, প্রেমের বিষয়ে ডিটেলে আলোচনা করা হয়ে যাবে এবং যে কোনো প্রবলেম বা সমস্যাগুলো সেখানে কিন্তু আপনারা ডিটেলে জানতে পারবেন। এবার আলোচনা অবশ্যই কিন্তু বিবাহযোগ। বিবাহাধিপতি আপনাদের মঙ্গল, তো বিবাহাধিপতির জায়গায় আমরা যদি দেখি এখানে কিন্তু বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ পূর্ণমাত্রায় আছে, বৃহস্পতির দৃষ্টি আছে এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে বর্তমানে অবস্থান করছে। কি সম্বন্ধ কি প্রেমজ বিবাহ যোগের ক্ষেত্রে এই সময়টা খুব ভালো। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে খুব জোরালো কানেকশান এই সময় আছে, আপনারা কিন্তু এগোতে পারেন এবং সেকেন্ড ম্যারেজ বা তার পরবর্তী যদি ম্যারেজে কিছু ব্যাপার থাকে সেগুলো এগোতে পারেন, অবশ্যই কোনো প্রবলেম থাকছে না। এবং বিবাহ যোগের ক্ষেত্রে মাসটা কিন্তু খুব স্ট্রং মাস হিসেবে পরিগণিত হতে পারে। এই বিষয়ে কিন্তু আপনারা যে কোনো আলোচনা আপনারা অবশ্যই বিবাহ নিয়ে করতে পারেন, কোনো প্রবলেম থাকছে না। বিবাহ যোগের ক্ষেত্রে পজিটিভ মাস। দূরের সম্বন্ধগুলো এই সময় লাগু হতে পারে, যারা বিদেশে বা দূর রাজ্যে পাত্রপাত্রী খুঁজছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। এছাড়া ফ্যামিলি সূত্র ধরে যারা বিবাহ যোগের ক্ষেত্রে এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা horoscope এ থাকছে। এই বিষয়টা আমরা horoscope এ এখানে দেখতে পাচ্ছি। এবার আলোচনা অবশ্যই কিন্তু আমাদের দাম্পত্য জীবন। দেখুন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে মঙ্গল দ্বিতীয়ভাবে অবস্থান কিছুটা অবশ্যই কিন্তু কুচ দোষ ক্রিয়েট করে। তো এই দ্বিতীয়ভাবে অবস্থান কিছুটা আত্মীয় স্বজনের সঙ্গে মতপার্থক্য থাকতে পারে, মেইনলি শ্বশুরালয় ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে। কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনি যদি দেখেন এই মাসটা কিন্তু একটু আবেগপূর্ণ, সেন্সিটিভ মাইন্ড, এইরকম ধরনের বিষয়টা থাকবে। দাম্পত্য সুখ বলতে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের জায়গাটা মোটের ওপর ঠিকঠাক এবং পজিটিভ থাকবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনশিপের জায়গাটাও কিন্তু ভালো থাকবে, সেখানে সমস্যা horoscope এ থাকছে না। হ্যাঁ, শ্বশুরালয়, আত্মীয় স্বজন এই জাতীয় বিষয়গুলো কিছু প্রবলেম থাকতে পারে, এটা খেয়াল রাখতে হবে, কিন্তু আদারওয়াইজ কিন্তু সমস্যা নেই। এখন যদি আপনার জন্মছকে সূর্য রাহু সূর্যকেতু যোগ থাকে, এই ক্ষেত্রে আমি বলতে পারি যে একই ছাদের তলায় বসবাসকারী ব্যক্তিদের মধ্যে কিছু প্রবলেম এটা কিন্তু বাংলার আশ্বিন মাসে থাকতে পারে। কাদের? একই ছাদের তলায় বসবাসকারী ব্যক্তি, বাড়িওয়ালা ভাড়াটে হতে পারে, নিজের আত্মীয় স্বজন হতে পারে, এই জায়গাটা কিন্তু বাংলার আশ্বিন মাসে কিছুটা ফেস করতে হবে। কিন্তু দাম্পত্য সুখে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কের জায়গাটা স্থিতিশীল ভালো। এবং দাম্পত্য বিষয়ে আরও যে বিষয়, যখন দাম্পত্য মামলা মোকদ্দমার একটা নিষ্পত্তির সম্ভাবনা এই সময় রয়েছে, যেহেতু বৃহস্পতি মঙ্গলের একটা কানেকশন চলছে, দাম্পত্য বিষয়ে কোনো যদি প্রবলেম চলে সেটা থেকে একটা ওয়ে আউট, রাস্তা বেরোবার রাস্তা সমাধান, এগুলো কিন্তু সবটাই কিন্তু এই সময় পেতে পারেন। এক্ষেত্রে আপনারা কিন্তু এই সময় ভালো ফল বা পজিটিভ ফল এখানে কিন্তু অবশ্যই পাবেন। দাম্পত্য বিষয় এই জায়গাটা আপনার ক্ষেত্রে ভালো যাবে। এবার আলোচনা হচ্ছে বিবিধ বিষয় যেগুলো আমি শুরুতে বলছিলাম, অর্থ থেকে আরম্ভ করে স্বাস্থ্য, সম্পদ সমস্ত বিষয়ে আলোচনা করব। আলোচনাটা মনোযোগ সঙ্গে সহকারে শুনবেন। তার আগে আরেকবার বলে দিই, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। ইউটিউবে দেখলে এটা করবেন, ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করবেন। এই সমস্ত পরিষেবা নিঃশুল্ক। আর যারা আপনারা ইনস্টাগ্রামে আছেন আমাদের পেজটি ফলো করে নেবেন, মতামত জানাবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। স্বাস্থ্য বিষয়ক আলোচনা শুরু করছি। শুক্র নিচস্থটা মাথায় রাখতে হবে সবার আগে। শুক্র হচ্ছে আপনাদের লগ্নপতি, সে নিচস্থভাবে থাকার জন্য রোগ রিকভারির জায়গা দুর্বল থাকছে। কোনো রোগ ভোগ হয়তো এলো, সেটা রিকভার করতে 18 তারিখের আগে অবধি সময়টা একটু দেরি হচ্ছে, বিলম্ব হচ্ছে, আর হয়তো ওষুধ কন্টিনিউ করতে হচ্ছে। কিছুটা স্বাস্থ্যের বিষয়টা খেয়াল রাখতে হবে। পেটের সমস্যা, ক্রনিক লিভার কিডনি রিলেটেড সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করে আসেন এই পুরো মাসটাই কিন্তু হেলথ কনসাস থাকবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, ভালো ফল পাবেন, কিন্তু সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। হেলথ ইমপ্রুভ কবে থেকে করবে, মানে স্বাস্থ্য ইমপ্রুভ করবে আগামী 18 তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করবে এবং স্বাস্থ্যের উন্নতি ওভারঅল বিষয় কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তবে বুধ যদি আপনার অস্তমিত থাকে মাসের শেষ সপ্তাহ থেকে পেটজনিত বিষয়, সন্তান ক্যারি করে থাকলে, লিভার কিডনি রিলেটেড বিষয় আপনাকে কিন্তু কিছুটা স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে এবং আত্মীয় স্বজনের হেলথ নিয়ে কিছু সমস্যা চললে বুধ অস্তমিত থাকলে সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আপনি মাসের মধ্যভাগ থেকেই হেলথ ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন এবং ওভারঅল স্বাস্থ্যোন্নতি বলতে আমরা যা বুঝি সেটা অনেকটা কিন্তু দেখতে পাবেন। কেনাকাটি ইত্যাদি গ্যাজেটস পারচেস করার ক্ষেত্রে এমনি কোনো সমস্যা নেই, তবে গ্রহণযোগ জন্মছকে থাকলে, মানে সূর্যকেতু সূর্যরাহু যোগ থাকলে বাংলার আশ্বিন মাসটা এই পুরনো জিনিসপত্র, পুরনো মোবাইল, লিটিগেটেড প্রপার্টি, কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি এগুলো কেনার ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই আমি বারণ করব। এই বিষয়টা কিন্তু নেগেটিভ পয়েন্টকে ইন্ডিকেট করছে। বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে 20 তারিখ অবধি যে সময়টা, এই সময়টা অবশ্যই কিন্তু এই বিষয়টা আগে আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। শত্রুতার ক্ষেত্রে আমি অবশ্যই একটাই কথা বলবো যে মাসের প্রথম পক্ষটা শত্রুতা নিয়ে কিছুটা চিন্তা থাকবে, দ্বিতীয় পক্ষটা শত্রু নাশের যোগ থাকবে, শত্রুরা সেরকম সমস্যা একদমই করতে পারবে না। তবে মহিলাদের সঙ্গে বাকবিতণ্ড অশান্তিটা দ্বিতীয় পক্ষে এড়িয়ে চলবেন, নিজে মহিলা হলেও এটা কিন্তু মেনটেন করবেন। এমনি জেনারেল শত্রুতা অনেকটা কমে যাবে মাসের দ্বিতীয় পক্ষ থেকে। আর অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি, ক্রিয়েটিভিটি, আপনার কোনো প্রতিভা এই মাসে কিন্তু বিকশিত হতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে মাসের প্রথম পক্ষটা বেশি ভালো যাবে, দ্বিতীয় পক্ষে সূর্যকেতু যোগ থাকার জন্য রাজনীতিবিদদের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে যে কোনো পদক্ষেপ নিতে হবে। লোন প্রাপ্তি, আর্থিক প্রাপ্তি, আয় ভাবের ক্ষেত্রে মাসটা কিন্তু পজিটিভ প্রথম পক্ষেই, এবং যে কোনো আর্থিক ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন মাসের প্রথম পক্ষে বেশি থাকবে। দ্বিতীয় পক্ষটা নেগেটিভ যাবে আমি বলবো না, কিন্তু যেহেতু গ্রহণযোগের একটা প্রভাব থাকছে, লোন নেওয়ার ক্ষেত্রে, টাকা ধার দেওয়ার ক্ষেত্রে, কোনো পলিসি টলিসি করার ক্ষেত্রে, দীর্ঘমেয়াদী কিছুতে ইনভেস্ট করার ক্ষেত্রে আপনাকে 7-5 ভেবে পা বাড়াতে হবে। সেখানে কিন্তু কিছু ভুল ভ্রান্তি, কিছু প্রবলেম এগুলো কিন্তু অ্যারাইজ করতে পারে। এগুলো বিষয়ে আপনাকে কিন্তু খুবই সচেতন থাকতে হবে দ্বিতীয় পক্ষটায়। এটা কিন্তু বাংলার আশ্বিন মাসটা মেনলি, এখানে কিন্তু যে কোনো ইনভেস্টমেন্ট, যে কোনো লোন নেওয়া, টাকা ধার দেওয়া, এগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে। সন্তানের সাময়িক একটু জেদ ইত্যাদি এগুলো বাংলার আশ্বিন একটু বাড়তে পারে, কিন্তু সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলোর ক্ষেত্রে ওভারঅল কিন্তু আপনারা টোটালি ভালো ফল পাবেন, সেখানে সমস্যা থাকছে না। আর এখানে এটা মাথায় রাখতে হবে যে ধর্মকর্ম ধার্মিক কাজ এ মাসে ভালো যাবে এবং এই বিষয়গুলো আপনি ভালো ফল পাবেন। শুভ অনুষ্ঠান ইত্যাদি এগুলো কিন্তু করতে পারেন, কোনো প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। খেলোয়াড় বা প্লেয়ারদের ক্ষেত্রে মাসের দ্বিতীয় পক্ষটা মেনলি স্ট্রং থাকবে। যে কোনো কম্পিটিটিভ জায়গার ক্ষেত্রে দ্বিতীয় পক্ষটা 18 তারিখ থেকে মেনলি স্ট্রং থাকবে। আরও জানতে আপনারা অবশ্যই আমাদের দৈনিক রাশিফল রেগুলার আপডেট হচ্ছে, দেখুন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করুন। দেখুন আমার কথা শেষ হচ্ছে, এন স্ক্রিনে ফুটছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি। আর কি জানতে চান আপনি মতামত জানাবেন। এন স্ক্রিনে ভিডিওগুলি খুব ইম্পর্টেন্ট, আপনাদের বর্তমান সময় সংক্রান্ত দেখে নেবেন। আমরা ফিরছি একটু পরেই দৈনিক রাশিফল নিয়ে, আমাদের দেখা হচ্ছে, আপনারা সঙ্গে থাকবেন। নমস্কার।